আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে কিছুদিন আগেই উদ্বোধন হয়েছিল tripura র বুকে নতুন একটি সনাতনীদের নতুন মন্দির। tripura র ইতিহাসে একটা নতুন পালক জুড়ে গেছে কিন্তু এই মন্দির। শোনা যায় এই মন্দিরে এসে বহু মানুষ উপকার পেয়েছে এখানকার মায়ের আশীর্বাদ, জল পড়া তেল পোড়া নিয়ে। এই মন্দিরটি কোথায় রয়েছে আজকে কিন্তু আপনাদের সম্পূর্ণ তথ্য দেব এই ভিডিওতে। অবশ্যই সঙ্গে থাকবেন, আপনাদের এই মন্দির সম্পর্কে বিভিন্ন তথ্য এবং আপনাদের দেখিয়ে দেব এই মন্দিরে কি করে আসবেন এবং মন্দির খোলার নিয়ম। নমস্কার, স্বাগত জানাই আরো একটা নতুন ব্লগে। ঘড়ির সময় এখন সকাল সাড়ে দশটা। আজকে আমাদের গন্তব্য manmohini Mahadev Mandir. এই মন্দিরটি কয়েকদিন আগে উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছিলেন আমাদের tripura রাজ্যের গভর্নর ইন্দ্রসেনা রেড্ডি এবং মথুরা থেকে আগত দেবকী নন্দন ঠাকুর মহারাজ। আপনারা প্রথমে আমতলী বাইপাস রোডে চলে আসবেন। বাইপাস রাস্তার এদিক দিয়ে যায় আমতলী, আর ওই দিক দিয়ে যায় খয়েরপুর যাওয়ার রাস্তা। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন রাস্তার ডান দিকে রয়েছে ব্যানার, এই ব্যানারটি লাগানো রয়েছে। আর এদিক দিয়েই আমরা এখন ঢুকবো, এই যে রবিপাড়া মলয়নগর। ঈশ্বরী বিশ্বাস যার যার মনে, আর শ্বাস প্রশ্বাস বাঙালির ভ্রমণে। আর এই বিশ্বাস নিয়ে আজকে চলাম মলয়নগর স্থিত শান্তিকালী আশ্রমে নবনির্মিত শ্রীমা মনমোহিনী ও মহাদেব মন্দির দর্শন করতে এবং মন্দির সম্পর্কে দেব সমস্ত তথ্য। তো সঙ্গে থাকুন, চলুন আজকে এই নবনির্মিত মন্দিরটি আপনাদের দেখাই, দর্শন করুন এই মন্দিরটি। আর মলয়নগর স্থিত রবিপাড়ার এই মাঠেই মথুরা থেকে আগত দেবকী নন্দন ঠাকুরজি মহারাজ গীতা প্রবচন করেছিলেন। মন্দিরটা অনেকটা ভিতরেই রয়েছে মেইন রোড থেকে, তবে অটো চলাচল রয়েছে, অটো দিয়ে আসতে পারবেন আপনারা, টমটম যাতায়াত করে, ভালোই ব্যবস্থা। আমরা চলে এসেছি মন্দিরের কাছে। যেহেতু এই মন্দিরটি পাড়ার মধ্যে অবস্থিত, তার জন্য এখানে রাস্তাঘাট ভীষণ সরু। অপর দিক থেকে গাড়ি আসলে পাশ দিতে খুবই অসুবিধা হয়, রাস্তার সাইডে গাড়ি কিংবা বাইক রেখে যেতে হয়। আশা করছি আগামী দিনে রাস্তাঘাট এখানে পরিবর্তন হবে।
মন্দিরের গেট দিয়ে প্রবেশ করে ডান দিকে জুতো রাখার আলাদা জায়গা রয়েছে, আপনারা নির্দিষ্ট জায়গায় জুতো রেখেই প্রবেশ করবেন। তো চলে এলাম নবনির্মিত শ্রীমা মনমোহিনী মহাদেব মন্দিরে। এই হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। তো চলুন ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাই। মন্দিরে ঢোকার দুপাশে রয়েছে দুটি সিংহ এবং দুটো হাতির স্ট্যাচু, যা আপনাকে মন্দিরে স্বাগত জানাবে। আর প্রথমে ঢুকেই আমরা দর্শন করলাম মা শান্তিকালীর দু দুটি রূপ। সারা ভারতবর্ষে সনাতনীদের জন্য কিন্তু ত্রিপুরার বুকে নতুন একটা পালক, নতুন একটা মন্দির গড়ে উঠেছে। আপনারা সবাই এসে ঘুরে যেতে পারবেন। খুব সুন্দর একটি মন্দির। মনমোহিনী এই মহাদেব মন্দির shantikali ashram এর দ্বারা পরিচালিত। tripura রাজ্যে এই প্রথম সারা ভারতবর্ষের যিনি সন্ত মহারাজ দেবকী নন্দন, আপনারা সবাই শুনেছেন হয়তো, উনি পদার্পণ করেছিলেন এবং উদ্ঘাটন করেছিলেন। এই মন্দিরটির এক্সাক্ট লোকেশন হচ্ছে রবিপাড়া মলয়নগর। আপনারা আসবেন এখানে, ঘুরে যাবেন, সত্যি খুব ভালো লাগবে। ত্রিপুরার নতুন একটি মন্দির। আপনাদের ঘুরে দেখাচ্ছি মন্দির প্রাঙ্গণটা। এই যে এই হচ্ছে কিন্তু মন্দিরের গেট। এই দেখতে পাচ্ছেন মনমোহিনী মহাদেব মন্দির। এই গেট দিয়ে ঢুকেই প্রথমে আপনাদের চোখে পড়বে এই যে নন্দী মহারাজের মহাদেব মন্দির। এই যে মহাদেবের সেই বিগ্রহ এবং মহাদেব মন্দির। এই মহাদেব মন্দিরে রয়েছে শিবলিঙ্গ, আপনারা দেখতেই পাচ্ছেন, হনুমানজির মূর্তি এবং বাবা ভোলা মহেশ্বরের বিগ্রহ আছে। আর এখানে যিনি আছেন সবাই ওনাকে দিদা বলে। উনি এই মন্দিরের মূল প্রতিষ্ঠাতা। উনি দর্শন পেয়েছিলেন ঠাকুরের। এই মন্দিরটি যেখানে আছে এই জায়গাটি উনারই।
আজও রয়েছে উনার ঘর বাড়ি। লোকমুখে শোনা উনি মায়ের দর্শন পেয়েছেন। এখন যে বর্তমানে বিমল প্রভু রয়েছে মন্দিরের পুরোহিত, উনার পিসি ছিলেন। উনি মা কালীর দর্শন পেয়েছিলেন, তাই উনার বিগ্রহ এখানে রাখা হয়েছে। এই মন্দিরটি ওনার বাড়িতেই গড়ে তোলা হয়েছে। আপনারা এখানে আসবেন এবং আসলে আরো বিস্তারিত তথ্য ডিটেলসে জানতে পারবেন। এই মন্দির রোজ খোলা থাকে, আহ সকাল আটটা থেকে বিকাল ছটা পর্যন্ত খোলা থাকে। জানা যায় এই মন্দিরের বহু মানুষ আসে মায়ের আশীর্বাদ নিয়ে ভালো হচ্ছে। কেউ জল পোড়া নিয়ে ভালো হচ্ছে, কেউ আবার তেল পোড়া নিয়ে ভালো হচ্ছে। এমন আস্তে আস্তে অনেক সুনাম হয়ে গেছে। এখানে আপনারা লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু মায়ের দুটো মূর্তি রাখা আছে। মায়ের মূর্তি কিন্তু পুরো পিতল দিয়ে তৈরি। এখানে রাধা কৃষ্ণের বিগ্রহও রয়েছে, মা মনসা দেবীরও বিগ্রহ রয়েছে এখানে। তো সবাই অবশ্যই আসবেন, এসে কিন্তু ঘুরে যেতে পারেন এই নতুন মন্দিরে। আর বিশ্বাসের মধ্যেই কিন্তু সবকিছু লুকিয়ে আছে। আর আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কিন্তু এই মন্দিরে আসলে কিন্তু আপনাদের বিভিন্ন আশীর্বাদ আপনারা নিয়ে যেতে পারবেন। বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এবং পারিবারিক হোক বিভিন্ন সমস্যার সমাধানের জন্য কিন্তু এদিকে এই মন্দিরে এসে কিন্তু আপনারা যেতে পারেন। হয়তো সময় বললাম যে রোজ সকাল আটটা থেকে, কিন্তু এখানে নাম লিখিয়ে দেওয়া হয়। নাম লেখানোর পর তারপরে কিন্তু এখানে মহারাজ আছে, উনি কিন্তু বসেন, বসে কিন্তু উনি বিভিন্ন সমস্যার সমাধান করে দেন, আশীর্বাদ কিন্তু প্রদান করেন উনি। তো আপনারা অবশ্যই আসবেন, এসে কিন্তু ঘুরে যেতে পারেন এই মন্দিরে। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে পরবর্তী পর্বে। তো এই ছিল আজকের এই মনমোহিনী মহাদেব মন্দিরের এই দৃশ্য। আশা করছি এখানে আসলে আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর explore with S N K K subscribe করবেন, শেয়ার করবেন এবং নতুন জায়গার আপডেটস পেতে অবশ্যই লাইক করবেন। নমস্কার।